সাবস্ক্রাইব করুন বাংলা কার্টুন। এক গ্রামে এক ছোট্ট ঘরে মা ও ছেলে থাকতো। তাদের খুব অভাবের সংসার ছিল। ছেলেটির নাম ছিল রাজু আর মায়ের নাম ছিল সাবিত্রী। একদিন রাজু বসেছিল, তার মা তাকে বলল,
বাবা রাজু, কাঠ শেষ হয়ে গেছে, চুলো জ্বলছে না, রান্না হবে কিভাবে?
মা, চিন্তা করো না, আমি এক্ষুনি জঙ্গলে গিয়ে কাঠ এনে দিচ্ছি।
কুড়াল হাতে নিয়ে রাজু জঙ্গলে ঢুকে গেল। গাছ কাটতে গিয়ে কানে এলো এক অদ্ভুত কাতরের শব্দ।
কোথা থেকে এমন শব্দ আসছে? মনে হচ্ছে কোনো পশু বিপদে পড়েছে। যাই তো একবার গিয়ে দেখি কোথা থেকে এমন শব্দ আসছে।
রাজু হাঁটতে হাঁটতে দেখতে পেল এক সিংহ কাটার ঝোপে আটকে আছে। রাজু ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
এটা তো একটা সিংহ, আমি একে সাহায্য করব কি করে? সে যদি আমাকে খেয়ে ফেলে?
সিংহর ব্যথা দেখে রাজুর মন গলে গেল। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে সিংহকে কাটা ঝোপ থেকে বের করলো। হঠাৎ সিংহ মানুষের কণ্ঠে বলে উঠল,
ধন্যবাদ বন্ধু, তুমি আমার প্রাণ বাঁচালে। আমাকে ভয় পেও না। বহু বছর আগে এক সাধু আমায় আশীর্বাদ দিয়েছিলেন, আমি মানুষের মতন কথা বলতে পারি আজ। থেকে যদি তোমার কোনো দিনও কোনো বিপদ আসে, আমায় ডাকবে, আমি ছুটে আসব।
রাজু হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সিংহ দৌড়ে জঙ্গলে চলে গেল। সেই দিন সন্ধ্যায় রাজু পুকুর পাড়ে গেল। পুকুর পাড়ে আগে থেকে অপেক্ষা করছিল অনু।
রাজু, অনেকক্ষণ আমি তোমার জন্য অপেক্ষা করছি।
মা আমাকে জঙ্গলে কাঠ আনতে পাঠিয়েছিল আজ, এবং অদ্ভুত একটা ঘটনা ঘটেছে।
রাজু সব খুলে বলল অনুকে। অনু অবাক হয়ে গেল।
এই কথা অন্য কাউকে বলো না। এবার মাকে আমার বাবার কাছে পাঠাও। আমার ছেলে রাজু ও আপনার মেয়ে অনু একে অপরকে অনেক ভালোবাসে। আমি চাই ওদের বিয়ে হোক।
সাবিত্রী দেবী, আমি আপত্তি করব না, কিন্তু তোমার ছেলে তো গরিব, নেই জমি নেই টাকা, আমার মেয়ে সুখী হবে কি করে?
অনু ছুটে এসে তার বাবাকে বলল,
পিতাজি, আমি রাজুকে ছাড়া কারোর সাথে সুখী হতে পারবো না।
চুপ করো তুমি, এক্ষুনি যাও এখান থেকে। এখনো তুমি ছোট, যাও ঘরে যাও।
পরের দিন মন খারাপ করে বসে রইল রাজু জঙ্গলের পুকুর পাড়ে। ঠিক তখনই সামনে এলো সেই সিংহটি।
বন্ধু, তুমি এত দুঃখী কেন?
আমার ভালোবাসা পূর্ণ হবে না, আমি গরিব, তাই অনুর বাবা রাজি নেই।
সিংহ কিছুক্ষণ চুপ থেকে বলল,
আমি জানি এ রহস্য। জঙ্গলের ভেতরে প্রাচীন রাজবংশের গুপ্তধন চাপা আছে, সাধু আমায় বলেছিলেন। কিন্তু কোনো মানুষকে আমি এই কথা বললে আমার কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলবো। কিন্তু তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমাকে দেব।
না না, আমি চাই না তোমার শক্তি হারাক।
বন্ধু হিসেবে তো তোমাকে এটা নিতেই হবে। চলো না, চলো আমার সাথে।
সিংহ রাজুকে নিয়ে গেল ধ্বংসরাজ্যের ধ্বংসস্তূপে। ওর কাছে মাটি খুঁড়ে বের করলো মুদ্রায় ভরা বক্স।
এই নাও, আজ থেকে তুমি ধনী হবে, তোমার ভালোবাসাও তোমার হবে। শুধু মনে রেখো, কাউকে কোনোদিনও এই রহস্য বলবে না।
রাজু বক্সটি হাতে নিল। সিংহর শক্তি শেষ হয়ে গেল, কিন্তু তার বন্ধুত্ব অটুট রইল। রাজু গ্রামের ধনী লোক হয়ে উঠল। জমিন, ফসল, প্রাসাদ সব তার। অনুর বাবা আনন্দে তার সাথে বিয়ে দিল। এইদিকে প্রধান ও তার ছেলে হিংসায় জ্বলতে লাগলো। তারা রাজার কাছে অভিযোগ করলো।
রাজামশাই, রাজু চুরি করে ধনী হয়েছে।
রাজা রাজুকে ধরে নিয়ে এলো।
রাজু, সত্য করে বলো, ধনী তুমি কিভাবে হলে? মহারাজ, আমি কোনো চুরি করিনি, কিন্তু আমি বলতে পারবো না আমি কিভাবে ধনী হলাম।
রাজুকে খাঁচায় রাখা হলো। খাঁচার ভিতরে ছিল তার প্রিয় বন্ধু
বন্ধু, তুমি এখানে কিভাবে এলে?
ঠিক তখনই এক সাধু এলো রাজার কাছে।
রাজা, এই সিংহ কোনো মানুষ খেকো না। বহু বছর আগে আমার প্রাণ বাঁচিয়েছিল। আমাকে বাঁচানোর জন্য আমি তাকে বর দিয়েছিলাম সে মানুষের মতন কথা বলতে পারবে, কিন্তু সে শক্তি সে হারিয়ে ফেলেছে, কিন্তু তার বন্ধুত্ব সত্যিকারের।
রাজা রেগে গিয়ে প্রধান ও তার ছেলেকে বন্দি করলো আর রাজু ও সিংহকে ছেড়ে দিলেন। সাধু আবার সিংহকে কথা বলার শক্তি ফিরিয়ে দিলেন। সেই দিন থেকে রাজ্যে ছড়িয়ে পড়ল মানুষ ও সিংহর অটুট ভালোবাসা, বন্ধুত্বর গল্প। সত্যিকারে বন্ধুত্ব কোনো দিনও খারাপ হয় না, আর মিথ্যের পরিণতি হয় শাস্তি। তো বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? এরকম মজাদার মজাদার গল্প পেতে তোমরা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।